আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাবো বান্ডিল বান্ডিল টাকা দিয়ে আমার জামাইকে নিয়ে আসবো চট্টগ্রাম নগরীর আলোচিত শিষ্য সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে গ্রেপ্তারের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে মন্তব্য করেছেন তার স্ত্রী তামান্না শারমিন তিনি বলেছেন আমার কারিকারি বান্ডিল বান্ডিল টাকা আছে সেই টাকা দিয়ে জামাইকে নিয়ে আসবো যারা এই ঘটনা ঘটে তাদের ছাড় দেওয়া হবে না বিডিওতে সতেরো মামলার আসামি সাজ্জাদ হোসেন দশ থেকে বারো দিনের মধ্যেই নাকি জামিনে ছাড়িয়ে নেওয়া হবে বলে জানিয়েছে তার স্ত্রী এরপর যারা তার স্বামীকে গ্রেপ্তার করেছে তাদেরকে ভয়ানক শাস্তি দিবেন বলে জানিয়েছেন তিনি এরপর জানাব পুলিশ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা পুলিশের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনু সোমবার সতেরোই মার্চ প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে এ বৈঠক হবে এতে উপস্থিত থাকবেন পর্যায়ের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এদিকে রাজনৈতিক হয়রানিমূলক ছয় হাজার দুইশো দুইটি মামলা প্রত্যাহারের সুপারিশ দেশের রাজনৈতিক পথ পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার এ পর্যন্ত ছয় হাজার দুইশো দুইটি রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করেছেন সরকারের এই কার্যক্রম চলমান থাকবে রোববার ষোলোই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য জানিয়েছে এবারে জানাব কিছু চাঁদাবাজ দখলদারদের জন্য বিএনপিকে কলঙ্কিত হতে দেওয়া যাবে না বললেন ইশাক গুটি কয়েক চাঁদাবাজ ও দখলদারদের জন্য বিএনপিকে কলঙ্কিত হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশাক হোসেন রোববার ষোলোই মার্চ বিকেলে রাজধানীর বংশালে নর্থ সাউথ রোডে সুরিটলা স্কুল মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি এদিকে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া উচিত বললেন মির্জা ফখরুল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দেওয়া উচিত নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে একটি স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা উচিত আজ রাজধানী জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গনে বিএফআইডিইউজে আয়োজিত ইফতার মাহফিলে যোগ দিয়ে সব কথা বলেন ফখরুল এবং সর্বশেষ জানাব সংস্কার বিষয়ে মতামত দিয়েছে এগারোটি রাজনৈতিক দল ছয়টি সংস্কার কমিশনের সুপারিশের ব্যাপারে আরও চারটি রাজনৈতিক দল তাদের মতামত জানিয়েছে এ নিয়ে মোট এগারোটি রাজনৈতিক দল নিজেদের মতামত প্রকাশ করেছে ছাড়াও আঠারোটি রাজনৈতিক দল পূর্ণাঙ্গ মতামতের জন্য অতিরিক্ত কিছুদিন সময় চেয়েছে জাতীয়ক্যমত কমিশনের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে বিএনপিও অতিরিক্ত সময় চেয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবারে বিস্তারিত বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো চট্টগ্রাম নগরের আলোচিত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে গ্রেপ্তার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে বক্তব্য দিয়েছেন তার স্ত্রী তামান্না শারমিন বিরোতে শারমিন বলেছেন আমার কারিকারি টাকা আছে বান্ডিল বান্ডিল টাকা আছে টাকা দিয়ে আমার স্বামীকে ছাড়িয়ে আনবো আমার জামাইকে নিয়ে আসবো যারা এই ঘটনা ঘটে তাদের আর ছাড় দেওয়া হবে না বিডিওতে সতেরো মামলার আসামি সাজ্জাদ হোসেনকে দশ থেকে বারো দিনের মধ্যে জামিনে ছাড়িয়ে আনবেন বলে তার স্ত্রী তামান্না শারমিন জানান তিনি আরো বলেন আমার জামাই গতকাল শনিবার রাতে গ্রেপ্তার হয়েছে এতে হতাশার কিছু নেই মামলা যখন আসছে গ্রেপ্তার তো হবেই আপনারা যারা ভাবতেছেন আর কোনোদিন বের হতে পারবে না তাদের জন্য এক বালতি সমবেদনা প্রতিপক্ষের কে হুমকি দিয়ে তিনি আরো বলেছেন এতদিন আমরা পলাতক ছিলাম এখন আমাদের পলাতক থাকার পালা শেষ এখন থেকে আপনারা পলাতক থাকবেন খেলা শুরু হবে এখন এর আগে শনিবার রাত 10টার দিকে ঢাকার একটি শপিং মল থেকে সনতাসির সাজ্জাদকে গ্রেপ্তার করে তেজগাঁও থানা পুলিশ তাকে ধরতে গত 30 জানুয়ারি পুরস্কার ঘোষণা করেছিল চট্টগ্রাম নগর পুলিশ কমিশনার হাসিব আজিজ এর আগে দিন নগরের বাইজিত পোস্তামি থানা রসি আরিফুর রহমানকে ফেসবুক লাইভে এসে হুমকি দিয়েছিল সাজ্জাদ হোসেন নগর পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার উত্তর মোহাম্মদ জাঙ্গির আলম বলেছেন দূরদশো এই সনতাসি যাতে সজে বেরি আসতে না পারে সেজন্য সবাই সতর্ক থাকতে হবে গ্রেপ্তার পর সাজ্জাদ চানগাঁও থানায় একটি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন করা হলে আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে পর্যায়ক্রমে বাকি সব মামলায় রিমান্ডের আবেদন করা হবে জানা গেছে গত চানগাঁও থানায় পুলিশ অস্ত্র সহ সাজ্জাদকে গ্রেফতার পরে পরের মাসের শুরুতে তিনি জামিনে বেরিয়ে আসেন বাইজিদ বোস্তামি থানা সংলগ্ন হাটহাজারি শিকারপুরে মোহাম্মদ জামালের ছেলে তিনি গত চারই ডিসেম্বর নগরের অক্সিজেন এলাকায় পুলিশকে পুলিশ তাকে ধরতে গেলে গুলি ছুটতে সুর্তে পালিয়ে যান সাজজাত এতে পুলিশ সব পাঁচজন আহত হয় পুলিশ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ তিনি সোমবার সতেরোই মার্চ প্রধান উপদেষ্টার তেজগাঁও বাসভবনে পুলিশের কর্মকর্তাদের সঙ্গে এই বিঠে বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হবে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং বর্তমান পরিস্থিতির দিক নির্দেশনা দিতে এই জরুরি বৈঠকের আয়োজন করা হয়েছে এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ছাব্বিশে মার্চ চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চীনের প্রেসিডেন্ট শি এর সঙ্গে সাক্ষাৎকার করবেন এবং বাংলাদেশকে চীন তাদের সহায়তা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিতে চীনের একটি বিশেষ বিমান ঢাকায় আসবেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওই অনুষ্ঠানে দেশের সব জেলা পুলিশ এসপি ডিআই জি উপপরিদর্শক উপমহাপরিদর্শক নগর পুলিশ কমিশনার সাব ইউনিটের প্রধান পুলিশ সদর দপ্তরের তিনজন ডিআইজি এবং সব অতিরিক্ত আইজিপি ও আইজিপি উপস্থিত থাকবেন এদিন প্রধান উপদেষ্টা পুলিশের উদ্ধতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের জনগণের নিরাপত্তার স্বার্থে পুলিশকে নানারূপ নির্দেশনা প্রদান করবেন এবং সে অনুযায়ী পুলিশের সদস্যরা তাদের কাজ করবে রাজনৈতিক হয়রানিমূলক ছয় হাজার দুইশো দুইটি মামলা প্রত্যাহারের সুপারিশ দেশের রাজনৈতিক পথ পরিবর্তনের প্রত্যাহারের সুপারিশ করেছে সরকারের এই কার্যক্রম চলমান থাকবে সোমবার ষোলোই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত এ সংক্রান্ত কেন্দ্র কমিটি মাঠ পর্যায়ে কমিটি কর্তৃক বিবেচনার জন্য উপস্থাপিত ছয় হাজার দুইশো পঁচানব্বইটি মামলা পরীক্ষা নিরীক্ষা করে এর মধ্যে এখন পর্যন্ত ছয় টি মামলা রাজনৈতিক হয়রানিমূলক বিবেচিত হয় তা প্রত্যাহারের সুপারিশ করেছে মাঠ পর্যায়ে কমিটি কর্তৃক প্রাপ্ত প্রস্তাব বিবেচনার লক্ষ্যে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে আটটি সভায় মিলিত হয়েছে অনুষ্ঠিত আটটি সভায় কেন্দ্রীয় কমিটির নিকট ছয় টি মামলা প্রত্যাহারের প্রস্তাব উপস্থিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায় বিগত সরকারের ষোলো বছরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক হয়রানিমূলক উদ্দেশ্যে অসংখ্য মামলা করা হয়েছে। মামলাগুলো প্রত্যাহারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃপক্ষ মঙ্গ। মন্ত্রণালয় পর্যায়ে আইন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে সভাপতি করে কেন্দ্র কমিটি এবং মাঠ পর্যায়ে যাচাই-বাছাইয়ের জন্য জেলা ম্যাজিস্ট্রেটদের সভাপতি করে দুটি কমিটি গঠন করা হয়। কমিটিগুলো হলো এক আইন বিছারা সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাকে সভাপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে সদস্য রেখে সাত সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি দুই জেলা ম্যাজিস্ট্রেটকে সভাপতি করে পুলিশ সুপার ও পাবলিক প্রসিকিউটরদের সদস্য রেখে চার সদস্য বিশিষ্ট জেলা কমিটি কিছু চাঁদাবাজ দখলদারদের জন্য বিএনপিকে কলঙ্কিত হতে দেয়া যাবে না বললেন ইস্টাক গুটি কয়েক চাঁদাবাজ ও দখলদারের জন্য বিএনপিকে কলঙ্কিত হতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বিষয়ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আজ বিকেলে রাজধানীর বংশালে নর্থ সাউথ রোডের সুরিটলা স্কুল মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন তিনি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন আমাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্যই দু একটি যে অপকর্ম করছে তাদের আমরা কোনোভাবেই দলে রাখতে পারব না যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম তাদের জন্য আমরা বিতর্কিত হতে হতে পারব পারব না না জনগণের বিরাগভাজন চাঁদাবাজ করে তিনি বলেছেন যথেষ্ট হয়েছে চিহ্নিত বের করে দিতে হবে কিছু চাঁদাবাজ দখলদারদের জন্য বিএনপিকে কলঙ্কিত হতে দেওয়া যাবে না এদিন বংশাল থানা বিএনপি আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রদত্ত একত্রিশ দফা কর্মসূচি জনসম্পৃক্তি শীর্ষক বিশ্লেষণ করে ইশরাক হোসেন এসব কথা বলেছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সময়ে রাজপথে থেকে আন্দোলন করেছে কিন্তু কিছু সুবিধাবাদী লোকের জন্য বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় ক্ষুণ্ণ হয় এসব কাজ কোনোভাবেই আর বরদাস্ত করা হবে না বিগত সময়ে বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে আমাদের দলের অনেক নেতাকর্মী চাঁদাবাজির সঙ্গে যাচাই বাসাই করে দল থেকে বহিষ্কারের সময় এসছে